कृत्वा समः दीनता।
চাকদাহ দ্বিতীয় বৈদিকের প্রথম আয়োজন দু হাজার বাইশ সালে চাকদার বুকে প্রথমবার শতাধিক কণ্ঠে রবীন্দ্র অনুষ্ঠান আয়োজিত হয়েছিল। এবছর তা দ্বিতীয় বৈদিকে পরিণত হল শতাধিক রবীন্দ্র কণ্ঠের অনুষ্ঠান। একশো জনের কণ্ঠে একই সঙ্গে ধ্বনিত হওয়ায় সত্যিই অন্যরকম পরিবেশ তৈরি করেছিল চাকদাহ সম্প্রীতি মঞ্চে। উদ্বোধনের দিন উপস্থিত ছিলেন চাকদা পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় অশোক মণ্ডল মহাশয়, পৌরসভার পৌরপ্রধান অমলেন্দু দাস মহাশয়, উপপৌরপ্রধান দেবব্রত নাগ মহাশয়, চাকদার প্রাণপুরুষ বিপুল রঞ্জন সরকার মহাশয়। অনুষ্ঠানের উদ্যোক্তারা কি বললেন তাদের অনুষ্ঠানকে নিয়ে শোনাবো এবং উপস্থিত বিশিষ্ট ব্যক্তিরা কি জানালেন শোনাবো।
শতকণ্ঠে রবীন্দ্রনাথ, এটা নতুনত্ব। চাকদা সাংস্কৃতিক পীঠস্থান। এই শুরু হলো গত অক্টোবর থেকে, একদম চলবে সেই মার্চ পর্যন্ত। বৈদিক দ্বিতীয় তাদের উদ্যোগে এরকম একটি মহতী অনুষ্ঠান আজকে সম্প্রতি মঞ্চে হচ্ছে। চাকদহ পৌরসভায় আমার কাছে এবং ভাইস চেয়ারম্যানের কাছে গিয়েছিলেন হল বুক করবার জন্য। সীমিত সামর্থ্যের মধ্যে থেকে আমরা যেরকম পেরেছি সহযোগিতা করেছি। আমি আরও খুশি হয়েছি, আমার বাড়িতে গিয়েছিলেন ইনভাইট করতে, ঋতুরাজবাবু আছেন এবং আরও কয়েকজন আমাদের বোনেরা গিয়েছিলেন, আমন্ত্রণ গ্রহণ করেছে এবং এখানে আজকে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। শত।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তাদের যে নিরলস প্রচেষ্টা এবং তারা প্রতিনিয়ত, আজকে একটা অনুষ্ঠান করা একটা খুব একটা সোজা কথা নয়, সেখানে অনেকগুলো অর্থের ব্যাপার থাকে, সেটাও তাদেরকে চিন্তা ভাবনা করতে হয়। তো তাদের এই চিন্তা ভাবনাকে আমি কুর্নিশ জানাই। আমাদের যতটা সামর্থ্য আছে, খুব স্বল্প সামর্থ্যের মধ্যে আমরা চেষ্টা করি তাদের পাশে দাঁড়াতে। বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটা কথা বলি, আমার কাছে কিছুদিন আগে এই সংগঠনের কিছু সভ্য তারা সদস্য তারা আমার কাছে গেছিলেন, কিছু আর্থিক অনুদানের ব্যাপারে তারা বলেছেন। তখন তাদেরকে খুব একটা উৎসাহিত আমি করতে পারিনি, তার কারণ সরকারিভাবে আর্থিক সাহায্য করার মধ্যে আমাদেরও একটা দায়বদ্ধতা, আমাদেরও একটা বিধিনিষেধের মধ্যে দিয়ে চলতে হয়। আমি হয়তো তাদেরকে খুব একটা দিশা দেখাতে পারিনি, বা পাশে থাকার আশ্বাস দিয়েছি। আজকে এই মঞ্চ থেকে বললাম, তাদের যে চিন্তাভাবনা, তাদের যে চিন্তাভাবনার যাতে প্রসার আগামী দিনে আরও বৃদ্ধি পায়, তার জন্য আমার যেটুকু করণীয় বা আমার যেটুকু কর্তব্য নিশ্চয়ই তাদের।
আমরা রবীন্দ্রনাথের গান, কবিতা, ভাষ্য নিয়ে শতাধিক কণ্ঠে রবীন্দ্রনাথের একটা অনুষ্ঠান করলাম। তবে চাকদহ দ্বিতীয় বৈদিকের এটা প্রথম আয়োজন হলেও চাকদার বুকে এটা কিন্তু তৃতীয়বার হচ্ছে। দু হাজার বাইশ সালে চাকদার বুকে প্রথম এটা হয়েছে, তারপরে দু হাজার চব্বিশ তখন আমরা বেশ কিছু মানুষ নিয়ে, সেটাও শতাধিক কণ্ঠে ছিল। এবছরে ওটা একটা সাংগঠনিক রূপ দিলাম দ্বিতীয় বৈদিক নাম দিয়ে। সেই অর্থে দ্বিতীয় বৈদিকের এটা প্রথম শতাধিক রবীন্দ্রকণ্ঠের অনুষ্ঠান এবং এটা আমরা প্রত্যেক বছর এভাবে করে যাব। দ্বিতীয় বৈদিকের এটা প্রথম, কিন্তু চাকদার বুকে এটা তৃতীয়। আমরাই ছিলাম প্রথম থেকে। উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় অশোক মণ্ডল মহাশয়, আমাদের পৌরসভার পৌরপ্রধান অমলেন্দু দাস মহাশয়, উপপৌরপ্রধান দেব দেবব্রত নাগ মহাশয় উপস্থিত ছিলেন। আর উপস্থিত ছিলেন চাকদার প্রাণপুরুষ বিপুল রঞ্জন সরকার মহাশয়। এখানে মোট একশো একশো দশ জনের অংশগ্রহণের কথা ছিল, কিন্তু এই এই ওয়েদার চেঞ্জ বা বিভিন্ন শারীরিক অসুস্থতার কারণে সব মিলিয়ে একশো তিন জন এখানে উপস্থিত ছিলেন। সাড়া তো আমাদের খুবই ভালো লাগলো, অভাবনীয় সাড়া তারা দিয়েছেন। তাদের প্রত্যেকেই বললেন বললেন যে খুব ভালো একটা এবং কম্প্যাক্ট অনুষ্ঠান হয়েছে। কেউ কেউ বললেন এটাই তিন বছরের মধ্যে সেরা অনুষ্ঠান হয়েছে। আমার নাম ঋতুরাজ গোস্বামী, আমি পেশায় শিক্ষকতা করি কাঁচরাপাড়া হারনেট উচ্চ বিদ্যালয়। আর গান আমার শখের জিনিস, বিশেষ করে রবীন্দ্রসঙ্গীত, এটুকুনি আমার পরিচয়।
এতে অনুষ্ঠানটা করতে গিয়ে তো ভীষণ ভালো লেগেছে এবং সকলেই সহযোগিতা করেছে, বিশেষ করে আমাদের কার্যনির্বাহী কমিটির যারা ছিলেন।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।